সকাল সকাল বসে পড়েছি বাসি খেতে।
বা সকাল সকাল এখন কোথায় সকাল?
কি বলছিস? কই কি দিয়েছি?
পুরা।
Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার সকাল সকাল চলে যাওয়ার কথা ছিল, দেখো বেজে গেছে 8টা ঘড়িতে। তো এখনই আমি উঠলাম, তো এখান থেকে বিছানা পড়েই আছে, তো দেখাচ্ছি। ও গেটটা আমি বন্ধই করে দিয়েছি, তো ঠিক আছে। এখনও বিছানা এ ঘরে পড়েই আছে, আমি গেটটা লাগিয়ে আসলাম। তো এখন যাবো ওই ঘরে, দেখি বোনরা কি করছে, আর তোমাদেরও আমি দেখাচ্ছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। কিরে সব কি করছিস? ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ সকালকার দৃশ্যটা। এই যে এ নিয়ে নিয়েছি বড়া, মালপোয়া, তারপরে এই যে আমার ডাংটা, আর এই যে এইটা। হ্যাঁ,
চিড়ে মিষ্টি,
চিড়ে চিড়ে মিষ্টি। কই দেখি চিড়েটা একবার দেখি, দেখা বন্ধুদের। এটা কি? দেখি দেখি দেখি, দেখা ভালো করে, কি এটা? তো বন্ধুরা দেখো, চেরিকে বলছে চিড়ে। তোমরা এরকম চিড়ে খাবে? ও মিষ্টিও আছে। আর এই যে বোন দেখতে পাচ্ছ, সকাল সকাল, যেহেতু আজকেও নন্দোৎসব, আসতে বাবু, তো আজকে হচ্ছে নন্দোৎসব, ওই জন্য দেখতে পাচ্ছ আজকেও দিয়ে দিচ্ছে ভগবানকে সকালবেলায় সেবা।
আর অন্যান্য দিকে আজকে জন্মাষ্টমী পালন হচ্ছে।
হ্যাঁ, কারণ আজকে অন্যান্য দিকেও জন্মাষ্টমী পালন হচ্ছে, ওই জন্য সকাল করে। আর আমিও উঠে পড়েছি। তো আমি তো বললাম আমার উঠতে 8টায় বেজে গেছে। আর এদিকে ছেলেরা খাওয়া দাওয়া করছে, আর বিছানা পড়ে আছে। তো ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা কে কে চিড়ে খেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এত সুন্দর চিড়ে। তো আমাদের গোলুসোনা অনেক কিছুই ভুলভাল বলে, তো চেরি খাচ্ছে আর বলছে চিড়ে। তো ঠিক আছে, দেখো আমার উঠে সকালবেলা বারবার বলছি আমি উঠে চলে যাওয়ার কথা, কিন্তু একদমই থাকার কথা নয়। তবে আমি উঠতে পারিনি, কী করে উঠবো বলো? কালকে তোমাদের সঙ্গে আর অত শেয়ার করিনি, গল্প টল্প করতে করতে প্রায় তখন বাজে কটা, 12টা 12:30, তখন আমি ঘুমিয়েছি। মানে 12টা 12:30 জাস্ট শুতে গেছি, তারপরে তো ঘুম আসছিল না, ফোন টোন ঘেটে, তা তখন ঘুমিয়েছি হচ্ছে প্রায় 1:30। তো তার জন্য সকালে উঠতে পারিনি, ওই জন্য দেরি হয়ে গেছে। তোমার চশমা কোথায় ছিল খুঁজে পাচ্ছিল না?
খুঁজে এবারে ওবারে করে বেড়াচ্ছিলাম, কত খুঁজছিলাম মনে পড়ছে না, দিয়ে কি দিয়ে ঢাকা ছিল পেয়েছি।
যা, সকাল থেকে খুঁজছো?
সকাল থেকে খুঁজছি।
কি অবস্থা দেখো বন্ধুরা, তো এই দেখো এটা আমার দিদা।
7টা থেকে
তো এই দেখো রাখা ছিল যে খোপরে, তো মানে মানে সকালবেলা হয়তো মুখ টুক ধুতে গিয়ে রেখেছে, আর খুঁজে আর পায় না, আর আমরাও খুঁজছি দিদাও খুঁজছে।
ওই কোনাটায় রেখেছে সাবান।
তো তারপরে
কোনা থেকে বস্তা থেকে খুঁজে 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 বেড়াচ্ছি।
কোথায় না খুঁজেছি, দিদাও খুঁজেছে আমরাও খুঁজেছি পুরো।
হ্যাঁ গো, বালতি পায়খানা জল আছে, তাও আমি হাত ভরিয়ে দিচ্ছি।
ওইটা একটা হাসির বিষয় জানিস। আমি গেছি দিয়ে আমাকে বলছে জানিস তো ওই আমি না খুঁজে বেড়াচ্ছি, তো আমি কোথায় খুঁজতে, বলছে জল আছে না পায়খানার জলে যদি পড়ে যাই, বাথরুম গেছিলাম, দিয়ে সে বাথরুমেও খুঁজেছে।
দেখা,
হ্যাঁ, সেই বালতি জল ভরে থুইছে, সেই বালতি জল শুধু হারিয়ে গেল।
দিয়ে আরে আই বলতো দি, আমি বললাম না একটু আগে আমিও ওকে জিজ্ঞাসা করছি যে দিদা কোথায় দিয়েছে, কখন থেকে এসেছে, সকাল থেকে বুঝতেই পারছি চশমাটা হারিয়েছে। বন্ধুরা সেই ফার্স্ট সকাল থেকে দিদা এই মানে চশমাটাই খুঁজে চলছে, এই বাড়িতে দেখা যাচ্ছে না। মুড়ি তো খাচ্ছিল না, দুটো দিয়েছি, ওই কোনো মতো মুড়ি চাটা খেয়ে দেখে আবার নিয়েছি। সকাল থেকে এই বাড়িতে নেই, যদিও আমরা কেউ দুই বোনের মতো কেউ ভিডিও করিনি।
না, আমি ঘর তো খুলে নেই, ঘর খুলে নেই।
আমি বাজারে গেছিলাম চিকেন আনতে, চিকেন এনেছি, যে কাটাকুটি করছিলাম, কিন্তু দিদাকে খুশি, দিদা সেই চশমা খুঁজে খুঁজে দেখছি একটা শাড়ি হাতে করে নিয়ে এলো, বৃষ্টি পড়ছে, দিয়ে হাতে করে আনতে আনতে ওখানে কি একটা করছে, যে এই দেখো গো চশমাটা পেয়েছি গো, পেয়েছি পেয়েছি, এই দেখো দেখো কোথায় রেখেছি দেখো।
আবার খুঁজছে, আবার খোপর গুলো খুঁজতেছে, ওইগুলো খুঁজে যাইছে, ওইগুলো খুঁজেছে,
আমাদের
সেই সকাল থেকে খুঁজে
এইগুলো খুঁজেছে। রোদটা আছে তো, রোদ।
পুরো বাড়ির খুদে সদস্য থেকে বড় সবাই চশমা খুঁজতে ব্যস্ত হয়ে গেছিলাম সকালবেলায়।
খুঁজেছে।
তো আমার বলা হয়নি, তো এখন দেখছি দিদা চশমাটা পাওয়ার পরে খুশি হওয়ার পরে বললাম, কারণ দুঃখের বিষয় তোমাদের আর কি বলবো, তো তার জন্য আর বলা হয়নি।
আমার মা
তো এই যে দেখতে পাচ্ছ আমরা অনেক খুঁজেছি, আমি গেছিলাম, যাওয়ার পরে খুঁজলাম, তো যেখানে যেখানে দেখা সেখানে সেখানে ছিল না, থাকবে কোথা থেকে।
হুম, তিথি যাইছে, এই বাড়িতে আছে।
তো দিদা এখানে, হ্যাঁ এখানে দেখছি মুখ ধুয়েছে, মানে যখন মুখ ধোয়ার সময় খুলে রেখেছে, তারপরে তখন মানে খেয়াল পড়েছে যে সাবান দিয়ে ঢাকা ছিল।
তো বাথরুমের পাশ দিতে
তো বোন বারবারই বলছে আমি কোথায় দেখেছি, মানে ও সাবানটা রেখেছে তখনই দেখেছি, কিন্তু বুঝতে পারছে না।
এক্ষুনি দেখলাম, আমিও বলছি কোথায় দেখলাম।
যাই হোক একটা সকালবেলায় হুলুস থুলুস ব্যাপার হয়ে গেল। আমি বললাম মা আসলে পাবে, তারপরে ছোট খুদেরা মানে খুঁজলো, কেউ পায়নি। তো যাই হোক পাওয়া গেছে, ওটাই অনেক, কারণ চশমা মানেই ধরো চোখের একটা ব্যাপার আছে বলে তো চশমাটা পরা হয়, আর যেহেতু ওটা পাওয়ারের চশমা, তো না পেলে একটু সমস্যা হচ্ছিলো, আর আমাদেরও খুব খারাপ লাগছিলো, তো তার জন্য আমরা গেছিলাম।
হুম,
তো যাই হোক বন্ধুরা এখন পাওয়া গেছে, তো আমরা খুব খুশি।
পড়েছে, আমি খুলে থুইছে, সেটা কত থুইছে তা মনে নাই। না পাটকাঠি কাজ করলাম, ওই দিন পাটকাঠির সঙ্গে চলে গেল।
আমি গিয়ে শুদ্ধ জানিস পাটকাঠির গাদা খুঁজেছি, ভাবতে পারিস, মানে পাটকাঠির গাদাটা খাড়া করে গেছে, তো আমি নেমে গেছি যেখানে হয়তো।
হ্যাঁ, খসে যেতে পারে। আবার বাঁ হাতে করলে চশমাটা বাঁ হাতে করলে হয়তো তুলবো, ওটি থুই দেবো।
আমি আবার স্কুটিতে গেছি, বলছি আরে আমি স্কুটিতে যাইনি, আমি সেদিকে যাইনি, ঘরে যাচ্ছি, বলছি আমি ঘরে যাইনি, আমি বলছি তাহলে কোথায় রাখলাম, বলছে আমার মনেই তো পড়ছে না, আমি চোখ বুঝছি,
বলছে তো এখানে বারবার বলছে তো যে আমি ঘরে যাইনি, তুই ভুলে গেছে দেখি।
বলছে আমি চোখ বুঝছি, দিয়ে আমি ভাবছি
আমি বলছি আমি কে বলে ওই বাড়ি গেলাম ব্রাশ করতে, দিয়ে ফুলটা নিয়ে এসে এখান থেকে ছুঁড়ে ফুলটা রেখেছি, দিয়ে রেখে গিয়েছি কলপারে, কলতলায় মুখ ধুতে ওই সাবানটা এখানে রেখেছি, এই যে দিয়ে দেখেছি চশমাটা।
ভালো জল দেখা।
এবার আমারও মনে পড়ছে না। দিদা বলছে ওই বাড়ি গেছি, এর জন্য আমি তো বলতে পারছি।
হ্যাঁ, ওই বাড়ি
দিদা বলছে এই বাড়িতে খুলিনি, আমি ওই বাড়িতেই বাথরুমে গেছিলাম, সেই জন্য আমিও দিদার তাহলে তাহলে গুলিয়ে গিয়ে
হ্যাঁ,
সবাই আমরা ওই বাড়ি ভেবে নিয়েছি, এই বাড়িতে যে থাকতে পারে আমার মনেই হচ্ছে না।
আমিও বলছি যে ওই বাড়িতে, আমি বলছি তাহলে ফুল মনে হয় ফুল তুলছিলাম টেবিলে, ওই টেবিলেই দেখেছি মনে হয়, আমি পরে গিয়ে তোমাকে খুঁজে দেবো, তুমি চিন্তা করো না।
না আমি দেখছি।
মা, তুমি একটা খোলস দেখেছো?
বাবা এই যে
বলছিস কই কি দিয়েছি?
কে দিয়েছে রে?
পুরা
এগুলো ময়দা তোমরা খেতে, ওগুলো সোনা জিনিস তোমরা খেছো না, ওগুলো সোনা জিনিস।
ওইটা কি দেখ, ওইটা কি দেখ,
আর এগুলো
কি হয়েছে?
মাটি মাটি ফেলেছি দেখো তো, বিছানার কোথাও জায়গা নাই।
হ্যাঁ, আর বড় মা কালকে কোথায় গেছিল তখন তো দেখতে পাইনি জানো তো।
এই জোর করে দিয়েছি, জায়গা ছিল নাই, কি করে বসে দেখবো।
এটা কি পুরা?
না, এটা পুরা না, এটা পুরা।
আমি একটা গেমটা ডিলিট করে দিয়েছি।
জামা পেরে যাচ্ছে হাতরা।
চালু করে দিয়েছে মাসি, চালু করে দিয়েছে।
এই যে বাসি বড়া খেতে ভালো লাগে, তাই সকাল সকাল বসে পড়েছি বাসি বড়া খেতে।
বা সকাল সকাল এখন কোথায় সকাল?
রাস্তে
কখন সকাল? আমি কখন সকাল?
গাইস সকাল সকাল বাসি বড়া খাচ্ছি বসে বসে। এখন এদিকে দেখো, এখন বাজে বিকেল প্রায় 4:30 কি পাঁচ করে, 4:30 5টা বাজবে।
5টা। 100 বাজে।
দেখি দাও, দেখাচ্ছি তোমাদের, দাঁড়া একটু দাও, দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই দেখো 4:45 বাজে। সকাল সকাল বাসি বড়া গাইস।
দেখা যাচ্ছে না।
আমি একটু ভুলভাল বলছি এখন,
তো বড় বড় গায়ে লাগিয়েছে,
আবার একটু ভুলভাল বলছি।
নাহলে বলবো এখন ভোর 5টা।
এই এটা বলছিস না,
চিৎকার জন্য ভুলভাল বকছে সব তো।
না না, বিকাল 5টা না, ভোর 5টা। ভোর 5টা দিকে গেছে।
ও মেকআপ করে দিচ্ছে।
আমার বড়টা
এই ছেলেটা ঘাটাঘাটি করছে, আমি বড় খাবো না, খাবো না।
এটা তুই তুই আমরা বড় বড়
4:50।
না মানে আমাদের সব কথা আমরা বুঝিস তোর বয়সটা কথা ভাবছিস।
মাকে চুপ করে দিল।
মহারাজ।
এই গলু তো কোথায় গেছে?
কেন এই দিকটা আমি ধরেছিলাম না, এখানে ঝামেলার উপরে ধরেছিলাম না, ঝামেলাটা কিছু না, মোবাইলটা
এই দেখো লীলা,
ভিডিও করে
মা তুমি এরকম করে নাচছিলে দেখো আগের জন্য করে।
এই রেখে দে।
আমাদের করছি না।
কি হলো?
মাসি, মায়ের শখ আছে মা কৃষ্ণর পায়ে চরণ নিয়ে গিয়ে মা যেন ময়ূর হয়ে এরকম করে বসে থাকে।
কি আছে? তোর বড় দুটো রেখে দিয়ে আছে।
দাঁড়াও, রেখে দিই, দাঁড়াও। কে খাওয়া ফেলেছে মা, কে খাওয়া ফেলেছে?
ওর জন্য তো ওইটাই
ভালো ছিল, ভালো ছিল।
ওইটাই গাইস, খাওয়া মারা ফেলেছে না।
ভালো দিল।
কি হচ্ছিল?
হ্যাঁ ওটা তো
তাড়াতাড়ি দিয়ে
হ্যাঁ বলু
গাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দাও
বাবু, এটা তোমার ছিল, ওইটা ওইটা।
এলে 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 তোর জন্য।
হ্যাঁ এটা দেখাতো দেখাতো দেখাতো।
হ্যাঁ হ্যাঁ দেখাই, দেখালাম।
তার সঙ্গে এটা ফ্রি।
আমাকে দেখাচ্ছ না।
তো এটা দেখছো, এটা খেয়েছে সকালবেলা রেখেছে, নষ্ট করেছে, দিয়ে আবার নিয়ে আসছে। দেখো কিন্তু
ওইখানে ভরে রেখেছিল,
বাইগান বাইগান বাইগান।
দেখো গাইস বড়
সকালবেলা নষ্ট করেছে এটা।
এই আমার এত তেল লাগে দেখে ভরছে।
এই তুই ফেলিস নি মানেটা কি?
দাদা
ওই নুনটা গুঁজে রেখেছিল।
ভাই কিছু না।
এই ময়লে
এ আমাকে দে, ওইটা আমি নিয়ে যাবো, আমাকে ব্যাগে ভরে দে।
না এখন যাবো না তুমি,
তুই ভর, যা ভরে ভর,
আমার চলে চলো এখন খেলতে হবে মাঠে।
যা ভরে ভর। আতপ চাল দেখে আছে করতে হয়, আতপ চালের প্যাকেটে বল ভরতে পারো। এই তুই মাসিকে ভালোবাসিস, একটা প্যাকেট লে, এখানে আতপ চাল আছে ভরে দেবে।
এই আপনি চল
তুই মাসি যাবে, মাসিকে মশলা ভরে দিবি তুই।
ভরে দে, ভরে দে।
এখন।
কি ভালো হয়ে গেছে তো। কি হবে? দেখ, সামনে দেখ কি অবস্থা ক্যামেরা, সামনে ক্যামেরার অবস্থা দেখ,
এই দাঁড়া একটু দাঁড়িয়ে না, বলছি আমাকে শোনা নেই হ্যাঁ বুঝতে পারি। হ্যালো গাইস, কী হয়েছে দেখ কীরকম করেছে আমাদের কঙ্কাল কঙ্কাল। হ্যাঁ তো গাইস কী হয়েছে জানো তো, চলে আসছিলাম আস্তে আস্তে, হঠাৎ করে দিদি বলছে তো বন্ধ। তো আমি কি ভাবছি বলো তো, এদিকে দেখো, এদিকে দেখো,
দেখা যায় না
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা হোমিওপ্যাথি, হ্যাঁ হোমিওপ্যাথি মানে চেম্বার, ছেলেদের দেখাই।
না, পুরো 6টা।
তো এর জন্য আমি মনে করছি দিয়ে আমি বলছি কই রে, ওই তো খোলা আছে, মানে আমি ও আমরা কোথায় যেন এসেছি, মানে তাকাবো কোথায় এসেছি সেটাই ভুলে গেছি যেতে, কোথায় আসছি আমি।
ডাক্তারখানা ভাবছে, কিন্তু ডাক্তারখানা যাচ্ছি না বন্ধুরা, আমরা টেলারে যাচ্ছি।
বলছি আমরা তো টেলারে যাচ্ছি।
হাসি মানে কঠিন হাসি। আমার ক্যামেরার সামনে যেতে মনে এই জায়গাটা কি হয়েছে জানিস একটু।
এই দেখ দেখা নিয়েছি। তো এই দেখো, দেখতে পাচ্ছ টেলারে আছি, দেখাই তোমাদের, দেখাই দেখো রাস্তার মধ্যে করছি, টেলারে আছি, টেলারে জানো।
তো যাই হোক বন্ধুরা, কালকে বাড়ি যাবো বলে যাওয়া হয়নি। তো তারপরে যে দেখতেই পাচ্ছ যে শুভদীপ কান্না করছে, কেন কাঁদছে? এই যে আমাদের গোলু সোনা, তো গোলু সোনাকে খুব মেরেছে, তো মেরে মাথায় পুরো আপ করে দিয়েছে। তো তোমরা কি বুঝলে আমি জানি না, মানে মাথায় মেরে মাথাটা ফুলিয়ে দিয়েছে, তো তার জন্য ওকে বকাবকি করছে। আর আমাদের দিকে শুভ কাঁদছিল, তো দেখাবো ভাবলাম, তো দেখো লুকিয়ে গেছে পারে বিছানায় শুয়ে পড়েছে।
তো বন্ধুরা
আমি হয়ে গেছি রেডি। তো কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর আজকেও হয়তো মানে সম্পূর্ণটা দিতে পারবো না, কালকে আর আজকে মিলিয়ে দেবো। আর গলার অবস্থা বুঝতেই পারছো খুব খারাপ, জানি না কীরকম কি তোমরা শুনতে পাচ্ছ। তো এখন আমি বেরিয়ে পড়বো, তো তার জন্য তোমাদের সঙ্গে আসলাম একবার সামনে। তো এই যে ছেলে আর এই যে এখানে খাচ্ছে শুভদীপ। তো যাই হোক, আজকে বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা বলে, অনেক থাকলাম তো, একদিনের নাম করে অনেকদিন থাকা হয়ে গেছে। তবে যাবো বাড়ি। আর ভাইফোঁটা এখন করা হয়নি, আর যদি ইচ্ছা করে করছি না। আর এ তো ভাবছি বিশ্বকর্মা পুজোতেও করবো না, কারণ একবার দুর্গা পুজোতে করবো তাহলে শেপটা অনেকটা ভালো আসবে। আর আমার একটু ইচ্ছা আছে, কারণ একটু কী হয় মানে একটু বড় হলে ভালো হয় আমার, যেহেতু আমার মুখটা বড়, তো তার জন্যই। তো যাই হোক, সেটা পরের ডিসিশন রাখছি এখনকার মতন। আর এই যে দেখতে পাচ্ছ আমার দিদুন, তো টাটা। আজ তো হবে না, থাক আমি চলে যাবো। সায়ন দিবে ব্যাগ আসতো না, ওদের ওখানে না দেখে আর আসতে হবে না, যা। তো বন্ধুরা এতই যায় না কেন মায়ের বাড়ি, তবুও দেখো যখন মায়ের বাড়ি থেকে চলে আসি তখন মনটা যেন ভারাক্রান্ত হয়ে যায়। তো বোনও একটু কান্না করছিল আর আমিও একটু কান্না করে দিয়েছি বোনের কান্না দেখে। কারণ কি বলবো বন্ধুরা, মানে আমি জানি না কি বলবো তোমাদের। এটা আমি জানি সব মেয়েদেরই হয়, কারণ দেখো মা যখন বাবার বাড়ি মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাই তখন কিন্তু খুব আনন্দেই যাই, কিন্তু মায়ের বাড়ি থেকে যখন বাড়ি আসি তখন কিন্তু মনটা প্রচণ্ডই খারাপ ছিল। তো তার জন্য দেখো খুব একটা সামনে আসেনি, তো সামনে থেকে তোমাদের দেখালাম যে আমাদের ব্যাগটা চলে এসেছি। তো তোমরা অনেকেই তিন মাথার মোড়টা অনেকবার দেখেছো, ওখানে আছে কেকের দোকান, আরও কিছু ফল টলের দোকান আছে। তো আমি অনেকটাই ব্যাক করে গেছি, মানে এবার বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে আসার পরে সন্ধেবেলায় জন্মাষ্টমী উপলক্ষে মানে আমাদের বাড়ির সামনেই খিচুড়ি খাওয়াচ্ছিল, তো তার জন্য ওখানে গেছিলাম, অনেক লোক হয়েছিল।